Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ যাব কোকোর ভ্যাকসিন দিতে। তো সেটা তো তোমার সাথে শেয়ার করতে পারবো না, তো একটুকুনি জিনিস দেখাই যে কোকো কতটা বুদ্ধিমতী, আর কোকোকে মানে যা বলি তাই বোঝে। তো চলো দেখো, ওকে আমি ডাকি। কোকো, এই কোকো, চলো আমরা বেরিয়ে বেরিয়ে যাবো। কোথায় তুমি? এই দেখো তোমার, এই যে এই যে ওই দেখো কিরকম শুয়ে আছে দেখছো? এই দেখো এখানে কিন্তু আমি একটা জিনিস নিয়েছি হাতে, তুমি যাবে না? এই দেখো দেখছো, যেই বেলটা আমি ফেলেছি অমনি ছুটে এসছে। তো আমরা যাব আজকের কোথায়? ভ্যাকসিন দিতে। তো ওই জন্য চুটকিটা বেঁধে দিয়েছি, কিন্তু চুটকিটা খুলে দিয়েছে। আর এখন দেখো, ওই দেখো লটকে গেল। তো এখন আমরা যাব ভ্যাকসিন দিতে। কেন? আমার কোকোর আজকে ভ্যাকসিন, আবার ঠিক এক বছর পর আবার একটা ভ্যাকসিন হবে। তো চলো, আমরা তো আর তোমাকে ভ্যাক তোমাদের ভ্যাকসিনটা দেখাতে পারবো না। কেন হচ্ছে কোকোকে নিয়ে যাব, আমার এমনি হাফ শরীর ওখানেই ঘায়েল হয়ে যায়। কেন কোকো হাঁপিয়ে যায়, আমিও হাঁপিয়ে যাই। আর আমার তো রাস্তায় বেরোলে একটু লজ্জা লাগে ভ্যাকসিন দিতে, ওকে নিয়ে যেতে। তো এই যে I love অঞ্জলি, এটা অঞ্জলি কেউ না, এটা অঞ্জলি জুয়েলার্সের ব্যাগ। তো এর মধ্যে আছে কোকোর বার্থ সার্টিফিকেট বলতে পারো তোমরা। তো এই দেখো কোকোর জন্ম কার্ড, দেখছো? অ্যাকচুয়ালি তো জন্ম কার্ডই বলা যায়। এই দেখো এখানে লেখা আছে কোকো, আর এখানে ওরা ভুল করছে সিরজু দিয়েছে, এখানে হবে লাসা, আর এখানে আছে মেল, আর এখানে আছে অ্যাড্রেস। তো দেখতে পাচ্ছি আমাদের অ্যাড্রেস। আর এখানে কি কি ভ্যাকসিন ওর হয়েছে সেটাই এখানে মানে স্টিকারের মাধ্যমেই আটকানো আছে। তো এই যে দুটো হয়ে গেছে, আর একটা ভ্যাকসিন হবে, এইটা আজকে এইটা দিতে যাব। তো চলো আবার এক বছর পর ভ্যাকসিন হবে। তো এই ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। চলো টাটা, খুব দেরি হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। ও ডেট মানে ডক্টর ডেট দিয়েছিল সাড়ে সাতটায় আসতে, ওই জন্য আমরা সাড়ে সাতটায় যাচ্ছি, সন্ধ্যে সাড়ে সাতটায়। তো চলো যাওয়া যাক ভ্যাকসিন দিতে। আর হ্যাঁ, এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর একটা লাইক একটা শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে যেও।